নমস্কার আপনারা দেখছেন এইচআর নিউজ 24 সভ্য লক্ষ্যে মানুষেরা অশোকデイ গুলি করে মেরে দেওয়াই উচিত এমন একটা ভয় কাজ করা উচিত যাতে এই ঘটনা কেউ আর করার কথা না ভাবে সাংসদ দেব জয়নাগরের ঘটনায় বারুইপুরে এমন মন্তব্য করলেন অভিনেতা সাংসদ দেব যদিও তিনি বললেন তিনি একজন সাংসদ প্রকাশে গুলি করে মেরে ফেলার কথা তিনি বলতে পারেন না তবে সবাই মিলে এমন একটা দৃষ্টান্তমূলক পদক্ষেপ যাতে নেওয়া যায় তার কথাই বললেন তিনি নিজের ছবির প্রচারে বারুই গাজীপুরে আছেন অভিনেতা দেব ও পরিচালক শ্রীজিৎ মুখার্জি আটই অক্টোবর মঙ্গলবার পঞ্চমীর দিন মুক্তি পাচ্ছে দেব অভিনীত ও প্রযোজিত টেক্কা এই ছবির প্রচারে শনিবার ১২ই শো হাউসে আছেন তিনি টিকিট কাউন্টার থেকে এই ছবির অগ্রিম টিকিট বিক্রি করেন তারা সিনেমা হলের মধ্যে অনুগামীদের সাথে দেখা করেন কথা বলেন এমন কি তাদের সাথে ছবিও তোলেন আজকে আমরা হঠাৎ করে তুমি প্রশ্নটা মুডটা থেকে ওই মুডটা একদমই আলাদা ডেফিনেটলি যে কোনো এরকম ধরনের নিন্দনীয় জঘন্য যত রকমের কুচ্ছিদ ভাষা দিয়ে যদি এটাকে বলা হয় তো আমার মনে এইটাকে নিয়ে আমাদের সবারই জাগা উচিত মানে আর আমার মনে হয় কি এমন কোনো আইন এমন কোন কানুন তার জন্য আমি তো বলছি শ্যুট অন সাইড করে হয় মানে এই ধরনের লোক যদি যদি চিহ্নিত হয় এই লোকগুলোকে যদি সত্যি ধরা পড়ে এবং তারা যদি করে থাকে কখন থাকে তাদেরকে বাঁচিয়ে রেখে তাদের পিছনে সরকারি টাকা তোমার আমার ট্যাক্সের টাকা নষ্ট করে লাভ নেই কিন্তু যেহেতু আমি পাবলিক রিপ্রেজেন্টেটিভ আমি এই শব্দগুলো ব্যবহার করতে পারি না বিকজ আমাকে একটা কনস্টিটিউশন ল আমাদের ডেমোক্রেসি অনেক বেশি স্ট্রং কিন্তু স্ট্রং এমন স্ট্রং হলেও আমরা আমাদের মা বোনদের বাঁচাতে পারছি না এটা সত্যি আমাদের ভাবার বিষয় এবং আমি যেহেতু একটা পাবলিক রিপ্রেজেন্টেটিভ আমারও অতটাই দায়িত্ব আমাদের সবার ভাবার বিষয় সমস্ত দলের ভাবার বিষয় কে মানুষের মধ্যে ভয় না থাকলে এই ধরনের ঘটনাকে আটকানো যাবে না এমন কিছু নিয়ে আসতে হবে এমন কিছু করতে হবে যেখানে যেইখানে এই মানুষগুলো এই এই যে মানসিকতা নিয়ে ঘুরে তাদের মনে ভয় ঢোকাতে হবে তার জন্য সরকার বলো প্রশাসন বলো কনস্টিটিউশন বলো বা আমাদের কোর্ট বলো সবাইকে একসাথে সে এমন কিছু করতে হবে এই মানুষগুলোকে চিহ্নিত করে তাদের পিছনে সরকারি টাকা মানে না খরচা করে এমন কিছু শাস্তি দিতে হবে যাতে অন্য মানুষ ভাব মানে করা তো দূরে ভাবতেও যেন তাদের মধ্যে ওইখানে ভয়টা থাকে নমস্কার আপনারা দেখছেন এইচ আর নিউজ চব্বিশ সত্যির লক্ষ্যে মানুষের পাশে